তো একবারে কাইটা আলাম কাইটা আলাম।
অবশেষে আমাদের অনেক দিনের লালিত স্বপ্ন আজ পূরণ হতে চলছে। আমরা হামহামের অভিমুখে রওনা হচ্ছি। প্লিজ বন্ধুরা আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উপরের রাস্তার চেয়ে বেটার এই নিচ দিয়ে যাওয়া। উফ, কি ঠান্ডা পানি, হয়তোবা ঝর্ণার পানি, এটাই hamham jhornaর পানি। এই নালা দিয়ে এই hamham jhornaর স্রোত চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পানি। মানে জালাল চাচা সবাই আগে দূরে দেখা যাচ্ছে, মনির চাচা কেশ পিনা যাচ্ছে, আর শাহজাহান, নাদিম আর আঙ্গ পণ্ডিত ভাই সাগর। পল্টু সবার আগে, কিন্তু পল্টুকে দেখা যাচ্ছে না। পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, মনির চাচা কিভাবে পাহাড় বেয়ে উঠছে আপনারা বুঝতেই পারছেন কতটা দুর্গম পথ। দেখুন আমাদের সহযাত্রী গাছ ভেঙে পড়ে গেছে। বাংলাদেশে যে এত সুন্দর জায়গা রয়েছে, এত দুর্গম, এত অ্যাডভেঞ্চার জায়গা রয়েছে, তা কখনোই জানা হতো না।
ভেঙে পড়ে গেছে। যারা পাক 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 তারা সবাই পিছিয়ে পড়ে গেছে।
ওটা দেখান, তাহলে বুঝবো না তো।
একবারে কাইটালাম কাইটালাম।
আমাদের সে অলরেডি লেফট, ও যে পিছে দেখা যাচ্ছে অলরেডি তিনবার পড়ে গেছে।
তাই কই নাই।
আমাদের ভিতরে খুব শক্তিশালী একটা লোক, তারপরে উনি ঢাল থেকে এত
হ্যাঁ, আমাদের সাথে তার পায়ে হাত পা আপনারা দেখতে পাচ্ছেন। তিরিশ সেকেন্ড পর পর আমরা একটা করে পাহাড় পাড়ি দিচ্ছি, এতে আপনারা অবাক হয়ে যাবেন। তিরিশ সেকেন্ড পর পর। কষ্টে আমি এই ট্রেকিং করছি।
চারটা মানুষের কাজ করে।
সে খুব মারাত্মকভাবে আহত হয়েছে, তার পা খুবই জখম হয়েছে। এটা কিভাবে হলো প্লিজ একটু বলুন। বাসের চালি দিয়ে নাকি?
যে আমাদের একদম লাস্ট ফিনিশিং আপনার যখন নামতেছিলাম তখন স্লিপিং কাইটা বাসে লেগে যায় আর কি, অনেক রক্তপাত হয়।
জি, আপনারা দেখতে পাচ্ছেন কি মর্মান্তিক দৃশ্য। এভাবে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সহযাত্রী ভাইয়েরা কিভাবে যাচ্ছে, কতটা কষ্ট করে যাচ্ছে।
এই সেই hamham jhornaর পানি বেয়ে বেয়ে আসছে, খুবই ঠান্ডা, খুবই শীতল এই পানি, দেহ মন জুড়িয়ে যাবে এই পানিতে পা ভিজালে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ভাই, জানি না দেখতে পাচ্ছেন কিনা, hamham jhornaর সেই অপরূপ দৃশ্য যা দেখার জন্য প্রায় আড়াই ঘন্টা। ঈদ মোবারক ভাই।
hamham jhorna আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা যারা hamham jhorna আসতে চান, এখানে পাথর রয়েছে, আপনারা দেখতে পারেন, খুবই হেল্প। এই যে আরেকটা পথ hamham jhorna আসার, এরকম অসংখ্য পথ রয়েছে। পাথরে আরেকটা দর্শনীয় ব্যাপার, লক্ষণীয় ব্যাপার, পাথরে কারা যেন আসে, পর্যটকরা এসে যার যার নাম লিখে যায়, যার যার ভালোবাসা মানুষের নাম, যার যার প্রিয়তমার নাম পাথরের বুকে এঁকে যায়।
এই সেই hamham jorna, মায়াবী সেই hamham jhorna, সেই ঢাকার কেরানীগঞ্জ থেকে আসছি এই hamham jhorna দেখার জন্য। অবশেষে আমরা জয় করতে পারছি। আমার নাদিম ছোট ভাই, আমার প্রাণপ্রিয় দোস্ত, ওদিকে আমার সময় কাকু, সময় কাকু তার ভিডিও এবং সেই সাথে লেকচার দিয়ে যাচ্ছে। আসলে এটা বাসা প্রকাশ করার মতো না, তিন ঘন্টা সেই কষ্টসাধ্য জার্নি, ট্রাভেলিং, অ্যাডভেঞ্চারিং যেটাই বলেন না কেন, সেটা খুবই বিমোহিত বিমুগ্ধ করছে আমাদের। এই আমার দোস্ত, আর এই সেই ঝর্ণা যা দেখার জন্য ঢাকা থেকে ছুটে আসছে। হুম, এখানে ছোট দুটো দোকান পাবেন, যদিও ছাউনি নেই। আমাদের সেই আহত হয়ে বসে রয়েছে, সে মারাত্মকভাবে আহত হয়েছে। এইভাবে যারা আসবেন তারা আহত হতেই পারেন, এটা অস্বাভাবিক কিছু না।
তারপরও খুশি। হা হা হা।